বলো, কোথায় এসছো তুমি? পচা দেখা যায় টুপি পরে? বলো না কোথায় এসছি?
না,
ফুচকা খেতে এসছি। এত দেরি করতেছে, বলে আসো যাও।
হ্যাঁ, কিছু যদি বলে,
বলবা না? কিছু বলবে না।
যদি বলে যে আমি দুষ্ট,
বলে আমাদের একটা ফুচকা দেন ঝাল ছাড়া। দেরি করবেন আঙ্কেল? যাও, ভয় কিসের, যাও বলো,
ভয় না এখন।
যাও না। শুনেন আমার ছেলের কথা, ও কি বলে, ওর একটা ঝাল ছাড়া ফুচকা দেন, দেরি করবেন আরো বলতেছে।
এখন থাকতে আমি হচ্ছে গ্লাস পরে আছি।
হুম আজকে এখানে বসে ফুচকা খাবে, সে বাসায় নিয়ে যাবে না?
আর আজকে সকালে কি হয়েছিল বলো?
বলো।
আজকে সকালে মানে কালকে ওই যে ওই যে খেলা খেলাতে যে জিতবে সেইটা বলো।
ও আচ্ছা, তোমার স্কুলের মাদ্রাসার মাদ্রাসায় খেলার প্রতিযোগিতা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, খেলার প্রতিযোগিতা হইতেছিল আর আমার নাম লেখা ছিল না, এই জন্য আমি খেলতে পারি নাই।
তারপরে হুম সোলাইমানের অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, তাই সে যায় নাই দুই দিন মাদ্রাসায়। তো কালকে গিয়ে দেখছে তার মাদ্রাসায় খেলা হচ্ছে, কিন্তু তার নাম ডাকতেছে না, তাই তার মনটা অনেক খারাপ ছিল। থাক, সেটা কোনো ব্যাপার না।
এইটা অনেক বড় ব্যাপার। আমি হচ্ছি ওই যে হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই
ও হাওয়াই মিঠাইটাও খেতে মন চাইছে, তখন আমার আব্বুকে হাওয়াই মিঠাইটাও খেতে পারে নাই, কারণ তার বাবা সেই সময় কোনো টাকাই নিয়ে যায়নি। তো এর বাবা এরপরে হাওয়া মিঠাই নিয়ে যাবে তোমার বাবা। তোমার বাবা মনে করছিল কি আসার সময় তোমাকে কিনে দিবে, এর জন্য টাকা তখন নিয়ে যাবে, বুঝছো? আগায় দেখ, দেখো কিভাবে ফুচকা বানায় ফুচকাওয়ালা মামা, কিভাবে ফুচকা বানায় আমরা দেখতেছি। এখানে দোকান আছে, সেলুনের দোকান। আমরা এখানে আমরা বসে আছি চেয়ারে।
অনেক টাইম লাগতেছে।
দিবে বলেছে, দিবে।
হয়েছে হয়েছে আকাশ।
আবার গিয়ে বলে আসো, যাও, দেরি করবেন?
দেরি করবেন?
দেখো ওখানে একটা ডগি, ডগিটা জানি কি খাচ্ছে মাংসের দোকানের সামনে।
একবার বললে শুধু আমি যায় দেখে আসবো।
না বাবা, দরকার নেই, কোনো দরকার নেই, তুমি এখানে বসো।
আমি যায় দেখে আসলে কামড় দিবা আমার।
হুম, আমার আব্বু ওয়েট করতেছে, আমার আব্বু অনেক ওয়েট করতেছে।
হ্যাঁ, চিন্তা করে দিয়েছি।
তুমি আবার টুপি পরে গেছো? কন্ট্রোল হচ্ছে না তোমার, কথা বলবা না? বলো। <laughs> কি সমস্যা আব্বু? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, it's okay, ওকে ওকে। তাকাও তাকাও, ওর দিকে তাকাও, দেখো তোমাকে তাকায় তাকায় দেখতেছে। এখানে অনেক মশা হয়ে গেছে। তাকাও। হ্যাঁ হ্যাঁ খাওয়াবো, ঝাল ছাড়া।
খাওয়ানো যাবে না, আমি নিজে নিজে খাবো।
আচ্ছা দিব।
আচ্ছা দেরি কেন লাগে একবার বলেন? হ্যাঁ,
এত দেরি কেন লাগে বলেন? আমার আব্বুর অনেক দেরি হচ্ছে। হুম, এক্ষুনি দিব আব্বু, তুমি এখন ওয়েট করো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। এই পানিটা এখানে রাখো, ঠিক আছে?
আমি বোতলে করে খাবো। গ্যাস হ্যাঁ, আমি বোতলে করে খাবো।
হুম, আ আ আ আ আ আ
বোতল খাবো।
এখনই সোলাইমানকে দিবে, এখনই সোলাইমান খাবে,
দিতেছে না আমাকে, ওকে আরেকবার দিবে।
দিবে সোনা।
ওই যে মোটার মতো কি
নাও,
আ দিয়ে
কেমন খাও, টক দাও, টক দিয়ে খাও।
মজা দিতেছি, পেঁয়াজটার সাথে দিয়ে দিই।
আমার আব্বু কি করছে? কেমন?
মজা।
বাই বাই দিয়ে দাও।
Bye bye.
আমি এখন ফুচকা খাই।
হ্যাঁ, আমি খাই।